আওয়ামী লীগের বিরোধী যারা পক্ষ আছে, যেমন ধরেন এখন আসলে আওয়ামী লীগের সরাসরি বিপক্ষের লোকেরাও নাই, মানে আপনি যেরকম বিএনপি জামাত তারাও নাই, এখন এটা মোটামুটি অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারাও কিন্তু আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে জয় বাংলা হবে না, মুক্তিযোদ্ধাদের যথেষ্ট সম্মান দেওয়া হবে না, উনিশশো একাত্তর সেভাবে স্মরণ করা হবে না, একাত্তরের সঙ্গে আরো পাঁচটা জিনিস একসাথে মেলানো হবে, বঙ্গবন্ধুর কোনো অস্তিত্ব থাকবে না, সাতই মার্চের কোনো চর্চা থাকবে না, কোনো ভাষণ থাকবে না। এইটা কি মানে আপনার কাছে এইটা কি মনে হয়? This is like okay?
Of course it's not okay. হ্যাঁ, মানে এটা এটা যদি মানে এটা এটা তো আমাদেরও একটা ক্ষোভ ছিল যে একাত্তর কেন খালি আওয়ামী লীগের হবে, একাত্তর কি খালি আওয়ামী লীগের নাকি, আহ বঙ্গবন্ধুই বা কেন খালি আওয়ামী লীগের হবে, সে তো সারা দেশের নেতৃত্ব দিয়েছেন।
হ্যাঁ, হুম হুম জি,
কেন সাতই মার্চের ভাষণ একটা গুরুত্বপূর্ণ ভাষণ না, এটা নিয়ে আপনার ডিবেট থাকতে পারে, এটা নিয়ে আমরা আলোচনা করব, অনেক আলোচনা করব, কিন্তু এটা খুব ভীষণ গুরুত্বপূর্ণ একটা স্পিচ।
হুম
তো এই এগুলো তো আমাদের ইতিহাসের অংশ, সেগুলো তো আসলে আমরা মুছে ফেলতে পারি না।
হুম।